তাহলে সালাম অর্থ কি বুঝলাম আমরা? সালাম অর্থ শান্তি বুঝলাম। তাহলে আমরা এখন থেকে সবসময় সালামের ব্যাপক সৃষ্টি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে আসলেন। এসে সাহাবায়ে কেরাম নবীজিকে দেখতে আগ্রহ সৃষ্টি করলো। মদিনার সকল অলিতে গলিতে সকল ফেরেশতারা, সকল সাহাবায়ে কেরাম নবীকে দেখতে আনন্দ উৎফুল্লিত হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসলেন, সকলে আসলেন, এসে নবীকে দেখতে লাগলেন। সকলে মায়ার নজরে নবীকে দেখতে লাগলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন, চুপ শান্ত রইলেন। শান্ত থাকার পরে সাহাবাই কেরামকে বললেন, হে আমার সাহাবীগণ, তোমরা বসো। তখন সকল সাহাবাই কেরাম বসলেন। বসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, হে আমার বন্ধুগণ, তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসা সৃষ্টি করো, তোমরা একে অপরকে ভালোবাসো, তাহলে তোমাদের ফায়দা হবে। তখন সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে একে অপরকে ভালোবাসবো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীগণ, তোমরা একে অপরকে সালাম দেওয়া শুরু করো, একে অপরকে সালামের বিনিময় দেওয়া শুরু করো, তাহলে তোমাদের মাঝে সালাম ফায়দা হবে, সালামের মোহাব্বত ফায়দা হবে। তখন সকলে সালাম দেওয়া শুরু করলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মদিনার মধ্যে বেশি বেশি সালামের প্রসার ঘটাও, তাহলে তোমাদের মদিনাবাসীদের উপর শান্তি রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। একবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার আগে কেউ সালাম দিতে পারত না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তার পাশে বসা ছিলেন। তখন হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটছিলেন, দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশে বসা ছিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন। প্রত্যেক সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিতেন, কিন্তু আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে সালাম দিয়ে দিলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেলেন। নবীর দরবারে গিয়ে নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনা শুনলে আপনি অবাক হবেন। তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেক দিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে দেখলে সালাম দেয়, কিন্তু আজকে আমাকে দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে সালাম দিলেন না, আমি আগে সালাম দিয়েছি। তখন উসমান রাদিয়াল্লাহু তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, উসমান এখন কোথায় আছে? তখন আবু বকর বলল, ওই রাস্তার পাশে বসা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার দরবারে আসার সুযোগ করে দাও। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন নবীর দরবারে আসার জন্য। তখন তিনি নবীর দরবারে আসলেন, এসে নবীজি জিজ্ঞাসা করলেন, হে উসমান, তুমি তো প্রত্যেক দিন সকলকে আগে আগে সালাম দাও, কিন্তু আজকে তুমি কেন আগে সালাম দিলে না? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবীজি, আজকে আমি গভীর রাতে এমন একটি স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটি হলো আমি গভীর রাতে স্বপ্ন দেখতেছি, আমি যে প্রত্যেক দিন সালাম দেই, এই সালাম দেওয়ার কারণে আমি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছি। সুবহানাল্লাহ। কোথায় ঘোরাফেরা করতেছে? জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে, জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। আমি এই স্বপ্নটা দেখেছি। হঠাৎ করে আমি একটি দেওয়ালের মধ্যে লেখা দেখলাম, সেই লেখাটি হলো, যে ব্যক্তি আগে আগে সালাম দেয় তার জন্য জান্নাতের মধ্যে একটি দরজা, একটি বাগান বানিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই লেখাটি দেখার পরে আমি আমার ভাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সুযোগটা করে দিলাম। সুবহানাল্লাহ। আগে সালাম দেওয়ার কারণে এই যে আমি আগে আগে সালাম দিলাম, এই জন্য আমার জন্য জান্নাতের মধ্যে একটি গেট, একটি দরজা নির্মাণ করে দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এই সুযোগটা আমি আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করে দিলাম, এই জন্য তাকে আমি আগে সালাম দেওয়ার সুযোগ করে দিলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্না আউলান নাসি বাদাহুম বিসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি সর্বপ্রথম, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে তার আমলনামায় জান্নাতের একটি দরজার সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আগে আগে সালাম দিব তো ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি করে আমার আপনার ভাইকে, আপন ভাইকে সালাম দেওয়ার চেষ্টা করব। আমি যদি আপনার সাথে আপনার আপন ভাইয়ের ঝগড়া থাকে, যদি আপনার ভাইয়ের সাথে মারামারি থাকে, আপনার ভাইয়ের সাথে যদি দ্বন্দ্ব থাকে, তাহলে আপনি যদি বেশি বেশি করে তাকে সালাম দেন, তাহলে এই সালামের বরকতে, এই সালামের কারণে আপনার সাথে আপনার ভাইয়ের সম্পর্কটা, ভালোবাসা তৈরি করে দিবেন কে? আল্লাহ। যদি আমি আপনি সবসময় সালাম দেই, তাহলে আমাদের মাঝে ভালোবাসা পয়দা করবেন কে? আল্লাহ। তাহলে চেষ্টা করব আমরা সবসময় সালাম দেওয়ার, ঠিক আছে?
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا فسلموا على أهلها. وقال النبي صلى الله عليه وسلم: السلام قبل الكلام، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত একটি সপ্তাহ হায়াতে তৈয়বা দান করে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে কারিমের দরবারে সকলে আওয়াজ করে একবার কালিমাতু শুকুর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমার মধ্যে মহান রব্বে কারিম এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান আলা আহলিহা, হে ঈমানদারগণ, হে মানুষগণ, লা তাদখুলু বুয়ুতা, যখন তোমরা ঘরের মধ্যে প্রবেশ করিও না, ফাসাল্লিমু আলা আহলিহা, ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ তোমরা সালাম দিবে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন সালামের গুরুত্ব দিয়েছেন, সালামের কথা উল্লেখ করেছেন। আরেক আয়াতে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, এবং যখন তোমরা তোমাদের রবকে ভয় করেছিলে, ইলাল জান্নাতি যুমারা, তখন তোমাদেরকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। কোথায় নিয়ে যাওয়া হবে? জান্নাতের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন তোমরা জান্নাতের দরজার সামনে দাঁড়াবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের সমস্ত দরজাগুলো তোমাদেরকে খুলে দেওয়া হবে। কি দরজা আমাদেরকে খুলে দেওয়া হবে? জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা সালামুন, এবং আমাদেরকে ফেরেশতারা অভিবাদন জানাবে, আমাদেরকে আহ্বান জানাবে সালামুন আলাইকুম, সালামের মাধ্যমে। ফেরেশতারা বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা আমাদেরকে সালামের মাধ্যমে কি দেবে? অভিবাদন জানাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের মধ্যে সালামের সম্পর্কে কোরআনের আয়াত নাযিল হয়েছে। আমরা আমাদের সমাজের মধ্যে সালাম ব্যাপক আকারে কি করব? ব্যাপক আকারে ছড়াবো। তাহলে আমাদের পরিবার, আমাদের রাষ্ট্রের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে তাহলে কি হবে? আমাদের শান্তি ছড়াবে। সালাম অর্থ কি? সালাম অর্থ হচ্ছে দোয়া। সালাম অর্থ কি? সালাম অর্থ দোয়া, সালাম অর্থ প্রশান্তি, সালাম অর্থ হচ্ছে শান্তি। কিন্তু আমরা আমাদের সমাজের মধ্যে শান্তির সৃষ্টি করি না, আমাদের সমাজের মধ্যে শান্তির আলো ছড়াই না। আমরা আমাদের পরস্পর ভাইদেরকে হিংসা করি, আমরা আমাদের একজন ভাই অপর ভাইয়ের অশান্তি কামনা করি। আমরা যদি সমাজের মধ্যে শান্তি কামনা করতাম, আমরা যদি সমাজের মধ্যে শান্তি বিরাজ করতাম, তাহলে আমরা একে অপরকে সালামের অভিবাদন জানাতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা কথাবার্তা বলার আগে, তোমরা কথাবার্তা বলার আগে, লেনদেন করার আগে, তোমরা যখন একে অপরকে অপরের সাথে সাক্ষাৎ করবে, তোমরা সর্বপ্রথম কি দিবে? সালাম দিবে। আমরা এখন বর্তমান সমাজে আমরা সালাম দেই না। আগে বলে আমরা যখন মোবাইল আসে তখন মোবাইলের মধ্যে আমরা হ্যালো বলি। আমরা ইহুদিদের কালচার আমরা
মুসলমানদের মধ্যে নিয়ে আসছি, ঠিক না? এখন বর্তমান সময়ের মধ্যে আমাদের যুবক ভাইয়েরা সালাম দিতে চায় না, আমাদের যুবক ভাইয়েরা সালাম দিতে পারে না, আমাদের যুবক ভাইয়েরা এখন আমাদেরকে সালাম দেয় না। কি কারণ সালাম দেয় না? তাদের পিতা মাতারা তাদেরকে সালাম শিক্ষা দেয় নাই। তাদের পিতা মাতারা তাদেরকে সালাম শিক্ষা না দেওয়ার কারণে আজকে আমাদের বর্তমানে ইয়াং জেনারেশন, বর্তমান যেই যুবক সমাজরা আছে, তারা এখন এক মুসলমান অপর মুসলমান ভাইকে দেখলে সালাম দেয় না। আফসোস, আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। আফসোস লাগে তখনই যখন একজন মুসলমান ভাই ইয়াহুদিদের কালচার তাদের মধ্যে নিয়ে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আনাস, তুমি যখন ঘরের মধ্যে প্রবেশ করবে, তুমি তোমার সর্বপ্রথম তোমার কাজ হলো ঘরের পরিবারজনের লোকদেরকে সালাম দিবে। আনাস কি কি বললেন? সর্বপ্রথম যেন সে তার পরিবারকে কি দেয়? সালাম দেয়। সালাম দিলে আমাদের কি লাভ? সালাম দিলে আমাদের উপকার কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটাও বলে দিয়েছেন যে তোমরা যখন সালাম দিবে তোমাদের পরিবারের মধ্যে রহমত আসবে, তোমরা যখন সালাম দিবে তোমাদের পরিবারের মধ্যে শান্তি আসবে, তোমরা যখন সালাম দিবে তোমাদের পরিবারের মধ্যে একে অপরের কি আসবে? ভালোবাসা আসবে, একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। কিন্তু আমরা ভালোবাসা সৃষ্টি করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম ইযা ফাআলতুমুহু শাইইন আফশুস সালামা বাইনাকুম। রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তোমরা পরিপূর্ণ ঈমানদার হবে। তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালোবাসবে, একে অপরকে মহাব্বত করবে, একে অপরকে কি করবে? সালাম দিবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালোবাসার সৃষ্টি হবে। তখন রাসূল সাহাবাইদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমল, এমন একটি টপিক বলে দিব না, যেই টপিকটি যদি তোমরা পালন করো তাহলে তোমাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে, তোমাদের মধ্যে ভালোবাসা পয়দা হবে। তখন সাহাবাই কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে এমন একটি আমল বলে দেন যে আমল আমরা শিখলে আমাদের পরিবারের মধ্যে শান্তি আসবে, আমাদের একে অপরের প্রতি মহাব্বত সৃষ্টি হবে।
তখন মায়ার নবী সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, তোমরা যদি একে অপরের মাঝে সালামকে বিস্তার ঘটাও, সালামকে যদি গুরুত্ব দাও, তাহলে তোমাদের একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে, ভালোবাসা পয়দা হবে, তাহলেই তোমরা জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটি আমল। যদি আমরা এই সালাম ব্যাপক আকারে সৃষ্টি করতে পারি, যদি ব্যাপক আকারে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যদি আমরা এই সালামকে বিস্তার ঘটাতে পারি, তাহলে আমাদের সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে শান্তি আসবে। এই সালামের উপকার হচ্ছে, এক নাম্বার উপকার, একে অপরকে ভালোবাসা সৃষ্টি হবে। দুই নাম্বার হচ্ছে সালাম অর্থ হচ্ছে শান্তি, সালাম অর্থ হচ্ছে দোয়া। তিন নাম্বার সালাম অর্থ হচ্ছে বরকত। আপনি একজনকে সালাম দিলেন, আপনার উপর বরকত সৃষ্টি হলো, আপনার উপর বরকত নাজিল হলো। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনি যখন একজনকে সালাম দিলেন তাহলে আপনি তার উপর বরকতের দোয়া করলেন। আপনি যদি আরেকজনকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেন, তাহলে আপনি তার শান্তি কামনা করলেন। সুবহানাল্লাহ। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক ব্যক্তি আসলেন, এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন আসসালামু আলাইকুম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন আশার 10, অর্থাৎ ওই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। তখন রাসূল বললেন তোমার আমলনামায় 10 নেকি দেওয়া হলো। সুবহানাল্লাহ। অপর আরেকজন ব্যক্তি আসলেন, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন রাসূল বললেন 20, অর্থাৎ 10 20 নেকি। তখন ওই ব্যক্তিকে বসে গেল মজলিসের মধ্যে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে একটু পরে আরেকজন লোক আসলেন, এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বসো, তোমার দরবারে 30 নেকি দেওয়া হলো। সুবহানাল্লাহ। তোমার আমলনামায় কয় নেকি দেওয়া হলো? 30 নেকি দেওয়া হলো। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একের পর এক ব্যক্তি আসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নেকি বলতে থাকলেন। সুবহানাল্লাহ। তাহলে এই সালামের গুরুত্ব আছে কি নাই? আছে, অবশ্যই আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে সালাম দেওয়া হয়, যখন তোমাদেরকে আহ্বান জানানো হয়, যখন তোমাদেরকে অভিবাদন জানানো হয়, তোমরা তার অভিবাদনের উত্তরটা সুন্দর করে উত্তম রূপে তার অভিবাদনটা জানাও। কিভাবে? আপনাকে যদি একজন ভাই আসসালামু আলাইকুম বলে, তাহলে আপনি তাকে কি দেবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে সালামের উত্তরটা দিবেন। সালামের উত্তর কিভাবে দিবেন? এভাবেই সালামের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তাহলে সালাম অর্থ কি বুঝলাম আমরা? সালাম অর্থ শান্তি বুঝলাম। তাহলে আমরা এখন থেকে সব সময় সালামের ব্যাপক সৃষ্টি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসলেন। এসে সাহাবায়ে কেরাম নবীজিকে দেখতে আগ্রহ সৃষ্টি করলো। মদিনার সকল অলিতে গলিতে সকল ফেরেশতারা, সকল সাহাবায়ে কেরাম নবীকে দেখতে আনন্দ উৎফুল্লিত হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসলেন, সকলে আসলেন, এসে নবীকে দেখতে লাগলেন। সকলে মায়ার নজরে নবীকে দেখতে লাগলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন, চুপ শান্ত রইলেন। শান্ত থাকার পরে সাহাবাই কেরামকে বললেন, হে আমার সাহাবীগণ, তোমরা বসো। তখন সকল সাহাবাই কেরাম বসলেন। বসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, হে আমার বন্ধুগণ, তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসা সৃষ্টি করো, তোমরা একে অপরকে ভালোবাসো, তাহলে তোমাদের ফায়দা হবে। তখন সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে একে অপরকে ভালোবাসবো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীগণ, তোমরা একে অপরকে সালাম দেওয়া শুরু করো, একে অপরকে সালামের বিনিময় দেওয়া শুরু করো, তাহলে তোমাদের মাঝে সালাম ফায়দা হবে, সালামের মোহাব্বত ফায়দা হবে। তখন সকলে সালাম দেওয়া শুরু করলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মদিনার মধ্যে বেশি বেশি সালামের প্রসার ঘটাও, তাহলে তোমাদের মদিনাবাসীদের উপর শান্তি রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। একবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার আগে কেউ সালাম দিতে পারত না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তার পাশে বসা ছিলেন। তখন হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটছিলেন, দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশে বসা ছিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন। প্রত্যেক সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিতেন, কিন্তু আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে সালাম দিয়ে দিলেন।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেলেন। নবীর দরবারে গিয়ে নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনা শুনলে আপনি অবাক হবেন। তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেক দিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে দেখলে সালাম দেয়, কিন্তু আজকে আমাকে দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে সালাম দিলেন না, আমি আগে সালাম দিয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, উসমান এখন কোথায় আছে? তখন আবু বকর বলল, ওই রাস্তার পাশে বসা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার দরবারে আসার সুযোগ করে দাও। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন নবীর দরবারে আসার জন্য। তখন তিনি নবীর দরবারে আসলেন, এসে নবীজি জিজ্ঞাসা করলেন, হে উসমান, তুমি তো প্রত্যেক দিন সকলকে আগে আগে সালাম দাও, কিন্তু আজকে তুমি কেন আগে সালাম দিলে না? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবীজি, আজকে আমি গভীর রাতে এমন একটি স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটি হলো, আমি গভীর রাতে স্বপ্ন দেখতেছি, আমি যে প্রত্যেক দিন সালাম দেই, এই সালাম দেওয়ার কারণে আমি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছি। সুবহানাল্লাহ। কোথায় ঘোরাফেরা করতেছে? জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে, জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। আমি এই স্বপ্নটা দেখেছি। হঠাৎ করে আমি একটি দেওয়ালের মধ্যে লেখা দেখলাম, সেই লেখাটি হলো, যে ব্যক্তি আগে আগে সালাম দেয় তার জন্য জান্নাতের মধ্যে একটি দরজা, একটি বাগান বানিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই লেখাটি দেখার পরে আমি আমার ভাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সুযোগটা করে দিলাম। সুবহানাল্লাহ। আগে সালাম দেওয়ার কারণে, এই যে আমি আগে আগে সালাম দিলাম, এই জন্য আমার জন্য জান্নাতের মধ্যে একটি গেট, একটি দরজা নির্মাণ করে দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এই সুযোগটা আমি আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করে দিলাম, এই জন্য তাকে আমি আগে সালাম দেওয়ার সুযোগ করে দিলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্না আউলান নাসি বাদাহুম বিসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি সর্বপ্রথম, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে তার আমল নামায় জান্নাতের একটি দরজার সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আগে আগে সালাম দিব তো ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি করে আমার আপনার ভাইকে, আপন ভাইকে সালাম দেওয়ার চেষ্টা করব। আমি যদি আপনার সাথে আপনার আপন ভাইয়ের ঝগড়া থাকে, যদি আপনার ভাইয়ের সাথে মারামারি থাকে, আপনার ভাইয়ের সাথে যদি দ্বন্দ্ব থাকে, তাহলে আপনি যদি বেশি বেশি করে তাকে সালাম দেন, তাহলে এই সালামের বরকতে, এই সালামের কারণে আপনার সাথে আপনার ভাইয়ের সম্পর্কটা ভালোবাসা তৈরি করে দিবেন কে? আল্লাহ। যদি আমি আপনি সবসময় সালাম দেই, তাহলে আমাদের মাঝে ভালোবাসা পয়দা করবেন কে? আল্লাহ। তাহলে চেষ্টা করব আমরা সবসময় সালাম দেওয়ার, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে ভালো করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিভাবে সালামের সূচনা শুরু হলো, এটা একটি অল্প করে আমি শেষ করে দিচ্ছি। কিভাবে নবী করিম সাল্লাল্লাহু এই ঘটনাটি সালামের এই যে সালামটা সৃষ্টি হলো, কিভাবে তৈরি হলো এই সালাম। একবার হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে তিনি আদম আলাইহিস সালামকে আদেশ করলেন, হে আদম, ওই যে ফেরেশতারা দেখা যায়, তুমি ওই ফেরেশতাদেরকে কি দাও? সালাম দাও। যদি তুমি সালাম দাও এই ফেরেশতাদেরকে, তাহলে এই সালাম তোমার পরিবারের উপর রহমত, এই সালাম তোমার পরিবারের উপর রহমত নাজিল হবে। তখন আদম আলাইহিস সালাম ওই ফেরেশতাদেরকে দেখে তিনি ওইখানে গিয়ে আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে কি দিলেন? সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ফেরেশতারা আদম আলাইহিস সালামের সালামের উত্তরটা সুন্দরভাবে দিলেন। তারা বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ, কত সুন্দর করে এই সালামটা দিলেন। এই সালামের যখন তিনি ফেরেশতারা এই সালামটা দিলেন, সালাম দেওয়ার পরে তিনি বুঝলেন, তিনি আল্লাহর কাছে গিয়ে বললেন, হে আল্লাহ, আপনি যে বললেন আমাকে সালাম দেওয়ার জন্য, আমি তো আমার ফেরেশতাদেরকে সালাম দিয়েছি, তারা এই সালামের উত্তরে এটা বলেছেন। তখন আল্লাহ তাআলা বললেন, এটা তোমার পরিবার এবং তোমার সন্তানদের জন্য রহমত, এটা তোমার পরিবার পরিজনের উপর রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সালাম সম্পর্কে আলোচনা করা হলো, বেশি বেশি করে এই সালাম প্রচার করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এই সালাম দিলে আমাদের কি লাভ? এই সালাম দিলে আমাদের অন্তরের মধ্যে অনেক অহংকার আছে, এই সালামের অহংকার অনেক। যদি আমরা সালাম দিই তাহলে আমাদের অন্তর থেকে অহংকার মুছে যাবে। সালামের একটি ফায়দা উপকার হলো, আমাদের অন্তরের মধ্যে অনেক কি আছে? অহংকার আছে। এই অহংকার দূর করার একমাত্র উপায় হচ্ছে কি? সালাম। এই সালাম যদি আমরা বেশি বেশি দেই তাহলে আমাদের অন্তর থেকে কি হবে? সালাম দূর হয়ে যাবে। এই সালাম যদি আমরা বেশি বেশি করে দেই তাহলে আমাদের অন্তর থেকে অহংকার মুক্ত হয়ে যাবে। আমরা বেশি বেশি করে সালাম দেওয়ার চেষ্টা করব। ওয়া দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।